খোকা, খোকাকে দোকানে আছে?
হয় গো চাচা আছি, কও।
খোকা, এই পঞ্চাশ টাকা জিরে আর পঞ্চাশ টাকা গরম মশলা আর একটা সাবান দে তো, তো সাথে নিয়ে যেতে বলে তাদের দে
এই না চাচা,
দে খোকা, টাকা বেজে দে। দে খোকা, কত হয়েছে?
দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা। দাঁড়া, এটা দুশো আর পনেরো দা দিচ্ছি, দাঁড়া তুই দিচ্ছি। এই খোকা, খাতা লেখে না,
কে গো টাকা বাই করে দেওয়ার জন্য?
না না ভাবতে না, তুই খাতা রেখে না, খাতা রেখে না, খাতা রেখে না, খাতা রেখে না।
খালাস যাইরু, টাকা থাকতে টাকা দিল না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খোকা কেমন আছে খোকা?
আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ দুয়ায় তোদের দুয়ায় খোকা ভালোই আছে।
না, আপনি সম্মানী ব্যক্তি। হ্যাঁ কাকা, ওই যে আপনার তো আর আল্লাহ ধন সম্পদের অভাব দেয়নি,
কি না, আল্লাহ ওই আমার ধন সম্পদ অভাব দেয়নি।
তো ওই যে ওই ছাড়া দিন বেচে দিন সদাই নিয়ে আসে, তো ওই ছাড়া বাকি করতেছেন, টাকা পয়সা দিলেন না ওই দোকানদার।
কোন ওই ওই খোকার কথা বলছে?
ও নিরীহ ওই খোকা,
ওই খোকা আস্ত একটা ফাউল। ওই খোকা কি করেছে জানিস?
ও আবার কি করলো আপনার?
ওর দোকানেতে প্রতিদিন চারশো টাকার নগদ সদাই করে। আমি আমি প্রতিদিন চারশো টাকা সদাই করে।
চারশো? ওরে আচ্ছা, আপনি তো অনেক ধন সম্পদ, আপনার তো চার পাঁচশো টাকার বাজার করবেনই, আপনি তো লাগে।
কিন্তু খোকা ও যা করেছে হালকা তালে ও দোকান আবার গেলে মিষ্টি তো দেয় না। আমাকে আমার থাকে, হ্যাঁ আমি তো ওই নিকর কাছে সদাই নি নগদ টাকায়, আমার একটা সম্মান আছে না?
আপনি তো এমনি সম্মানী ব্যক্তি, গ্রামে আপনার অনেক ধন সম্পদ।
তাহলে ও ও তো করতেই পারে, চাচা দোকানের পর আইসো একবার মিষ্টি নিয়ে যাও। ও এক কথা কয় না, ও মনে করে দোকানে মিষ্টি খেতে গেছে।
তাই
বুঝলিস? এর জন্যে এটা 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 টাকা আলাদা করে পকেটে থুয়ে দিয়েছে। এই টাকা আমি ব্যাংকে নিয়ে যাবো না, হাল খাতা দিন যেদিন আসবো না সেদিন একবার যা করবো না, সেদিন দেখবো না ও মিথ্যে না দিয়ে মিথ্যে না দিয়ে ফোনে দেয়। বুঝে দিস খোকা,
হ্যাঁ বুঝতে পারছি, আপনি তো খুব বুদ্ধি।
বুঝে দিস খোকা। হ্যাঁ ভালো থাকা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ? আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভালো থাক।